বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ডের পৌরনীতি এবং সুশাসন সাবজেক্টের দ্বিতীয় পত্রের এমসিকিউগুলোর ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এইচএসসি এবং আলিম পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে সেট রয়েছে ঘ সেট, তোমরা ঘ সেট অনুসারে অবশ্যই অন্যান্য সেটগুলো মিলিয়ে দেখতে পারো। তোমরা লক্ষ্য করো ঘ সেটের এক নম্বরে কি রয়েছে, কৃষকদের কল্যাণে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান ছিল বঙ্গীয় প্রজাতন্ত্র আইন প্রণয়ন, ঋণ সালিসি বোর্ড গঠন, হিন্দু মুসলিম স্বার্থ সমন্বয়। একের হবে ঘ। তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপকটি পড়ো এবং দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। এখানে দুই নম্বর প্রশ্ন কি রয়েছে, রুজিনা বেগমের উক্ত সমস্যার জন্য তোমার পঠিত কোন নাগরিক সমস্যাটি দায়ী? জলবায়ু পরিবর্তন, দুইয়ের হবে ঘ। তিনের উক্ত সমস্যার প্রভাবের কারণে বাংলাদেশে তোমরা লক্ষ্য ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস বৃদ্ধি পাবে এবং লবণাক্ততা বৃদ্ধি পাবে, তিনের হবে হচ্ছে গ। চার নম্বর তোমরা লক্ষ্য করো এখানে যে উদ্দীপকের ছকে হটস চিহ্নিত স্থানে ব্রিটিশ ভারতের কোন আইনের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, চারের হবে খ। পাঁচ নম্বর তোমরা লক্ষ্য করো এখানে যে ইফ টিজিংয়ের কারণ হলো আকাশ সংস্কৃতির ক্ষতিকর প্রভাব, পাঁচের হবে ক। ছয়ের বাংলাদেশের সংবিধানের প্রকৃতি ও বৈশিষ্ট্য হলো, ছয়ের হবে খ, দুই আর তিন লিখিত এবং দুষ্পরিবর্তনীয় মৌলিক অধিকারের সন্নিবেশ, ছয়ের হবে হচ্ছে খ। সাতের যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার কয়টি ছিল? একুশটি, সাতের হবে খ। আটের অ্যাটর্নি জেনারেলকে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, আটের হবে খ। নয়ের চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে চালু হয়? সতেরোশো তিরানব্বই সালে, নয়ের হবে ঘ। দশ নম্বর তোমরা লক্ষ্য করো উনিশশো পাঁচ সালের তদানীন্তন ভাইসরয় লর্ড কার্জন সৃষ্ট নতুন প্রদেশ পূর্ববঙ্গ আসাম এর রাজধানীর নাম ছিল ঢাকা, দশের হবে খ। এগারো নম্বর তোমরা লক্ষ্য করো এখানে কি রয়েছে, ব্রিটিশদের ভাগ কর এবং শাসন কর নীতির উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা, এগারোর হবে ক। উদ্দীপকেরটি পরে বারো এবং তেরো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো রফিক কোন সাংবিধানিক সংস্থার অফিসে যায়? বারোর হবে গ, নির্বাচন কমিশন। এখন তোমরা লক্ষ্য করো এখানে তেরো নম্বর কি রয়েছে, উক্ত জাতীয় পরিচয়পত্র দ্বারা রফিক বাংলাদেশের অন্যান্য যে সকল কাজ করতে পারবে, তিন হিসেবে পাসপোর্ট তৈরি, বিমানের টিকিট ক্রয়, ব্যাংক হিসাব খোলা, তেরোর নম্বরের হবে ঘ। চোদ্দ নম্বর তোমার উনিশশো পাঁচ সালে পশ্চিম বাংলা, বিহার এবং উড়িষ্যা নিয়ে গঠিত হয় কোন প্রদেশ? পূর্ব বাংলা ও আসাম, চোদ্দোর হবে ক। উদ্দীপকটি পরে পনেরো এবং ষোলো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে পনেরো নম্বরে উক্ত লং মার্চ কর্মসূচির সাথে তোমার পঠিত কোন রাজনৈতিক ব্যক্তিত্বের সাদৃশ্য আছে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পনেরো হবে ক। ষোলোর উক্ত লং মার্চের উদ্দেশ্য ছিল পানির ন্যায্য হিসাব হিস্সা আদায়। ষোলোর হবে হচ্ছে খ। সতেরো নম্বর তোমরা লক্ষ্য করো, ইউনেস্কো কর্তৃক ঘোষিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সাল হতে আন্তর্জাতিক অঙ্গনে যথাযথভাবে পালিত হচ্ছে? সতেরোর হবে খ, দুই হাজার। অখণ্ড আঠারো নম্বর তোমরা লক্ষ্য করো, অখণ্ড পাকিস্তানের তেইশ বছরের শাসনামলে কতটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়? আঠারোর হবে ক। উনিশের বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? মেজর জিয়াউর রহমান বীর উত্তম। উনিশের হবে ক। বিশের উনিশশো চুয়ান্ন সালের পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচনের পর কে মুখ্যমন্ত্রী হয়ে সরকার গঠন করে? শেরে বাংলা এ কে ফজলুল হক। বিশের হবে গ। একুশের বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা ছিল কতজন? একুশের হবে গ, চৌত্রিশ জন। এখন তোমরা লক্ষ্য করো এখানে বাইশ নম্বর কি রয়েছে যে বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় কত তারিখে? চারে নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাইশের হবে গ। তেইশে রাষ্ট্র জনগণের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করতে পারে রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার প্রয়োজনে। তেইশের হবে গ। চব্বিশের নবাব স্যার সলিমুল্লাহর বঙ্গভঙ্গের দাবি উপস্থাপনের উদ্দেশ্য ছিল পূর্ব বাংলার জনগণের সামাজিক অর্থনৈতিক সমৃদ্ধির জন্য। চব্বিশের হবে খ। নিচের উদ্দীপকটি পরে পঁচিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপক উল্লিখিত ক এর অবৈধভাবে সম্পদ অর্জন তোমার পঠিত কোন নাগরিক সমস্যার প্রতি ইঙ্গিত করে? দুর্নীতি। তেইশ পঁচিশের হবে ঘ। ছাব্বিশের উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ হলো স্বায়ত্তশাসনের দাবি উপেক্ষা। ছাব্বিশের হবে ক। সাতাশের তোমরা লেখো বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। সাতাশের হবে ঘ, তাদের উপযোগী শিক্ষা এবং প্রশিক্ষণের সুব্যবস্থা নিশ্চিত করা। আঠাশের মহামান্য রাষ্ট্রপতি উনিশশো বাহাত্তর সালে আটই এপ্রিল কোন কমিশন গঠনের জন্য আদেশ জারি করেন? বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। আঠাশের হবে খ। তোমরা লক্ষ্য করো এখানে উনত্রিশ নম্বর কি রয়েছে, পাকিস্তানের পাকিস্তানের শতকরা কত ভাগ লোকের ভাষা ছিল বাংলা? উনত্রিশের হবে খ, ছাপ্পান্ন। তিরিশের দুর্নীতি বিস্তারের কারণ হলো সুশাসনের উপস্থিতি, এটি হবে না। দুর্নীতিবাজরা ক্ষমতার প্রবল ভয়ে থাকে, নৈতিক মূল্যবোধের অবক্ষয়। তিরিশের হবে গ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।